কচু শাক আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি সবজি। কচু শাক খেতে অনেকেই অনেক পছন্দ করেন, বিশেষ করে কচু শাক দিয়ে যদি হয় ইলিশ মাছের মাথার ঘন্ট, তাহলে তো কোনো কথাই নেই। তাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি আজকে রান্না করব কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথার একটা ঘন্ট। চলুন চুলাটা প্রথমে অন করে নিই। কড়াইয়ে আমি দিয়ে নেব সরিষার তেল পরিমাণ মতো দিয়ে আমি ঘন্ট করার জন্য আমি পাটায় মশলা একসাথে সব মশলা বেটে নিয়েছি। এখানে আছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা। এবার আমি এটা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো এখানে দিয়ে পর্যায়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দেবো ইলিশ মাছের মাথাটা, দিয়ে আমি সুন্দর করে করে নেব। মাথাটা আমি একটু সিদ্ধ হলে এর ভিতরে ভেঙে দিব। আমি ইলিশ মাছের মাথা মাছের মাথাটা সুন্দর করে একটু ভেঙে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কচু শাকগুলো। কচু শাকগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আমি দিয়ে দেবো কচু শাকগুলো। দিয়ে আমি সুন্দর করে মাছের মাথার সঙ্গে সুন্দর করে মেখে নেব। এটা খেতে দারুণ লাগে, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, চুলায় অল্প আঁচে রেখে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। হয়ে গেল আমার মজাদার সাথে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। আপনাদের আপনাদের যদি এই খাবারটি ভালো লাগে অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching my video.